ঢাকাতে বইসা আমি কি খাওয়া দাওয়া করি, কি রান্না বাড়া করি, কখন কি কাজ করি, সব খোঁজ খবর আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি চলে যায় শুধুমাত্র ফেসবুক পেজ খোলার কারণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মায়া আপু চলে আসছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই সকালবেলা ঘুম থেকে উঠে অনেক সুন্দর একটা ওয়েদার দেখলাম। এই ওয়েদার দেখা তো রান্না করার জন্য মনটা হাপুর হুপুর করতেছে। আমার সেরকম একটা রান্না বাড়া করতে ভালো লাগে না। সকাল 7টার দিকে আপনাদের ভাইয়া অফিসে যায়, রাত 12টার দিকে আসে। সারাদিন আর কি কাজ করব, ঘরের লোকজন না থাকলে কেউ যদি ডাক না দেয় তাই তো বুঝেনি, কাজ করতে ভালোই লাগে না। সারাদিন মন চায় শুয়ে পড়া মোবাইল দেখি। আর টিকটকে ঢুকলো তো আমার টিকটক থেকে আসতে ইচ্ছা করে না। রিলস ভিডিওগুলো ভালো লাগে, মানুষের ভিডিও দেখতেই আমার ভালো লাগে। তা আপনাদের ভাইয়া ওই শুক্রবার নিয়ে আসছিল গুড়া মাছ। গুড়া মাছ আনছিল ঠিক আছে, কিন্তু একদিনও রান্না করি নাই গুড়া মাছ। তা আজকে ভাবলাম একটু গুড়া মাছ রান্না করে নেই। আলু কাটার মেশিন দিয়ে চিকন চিকন করে কুচায় নিচ্ছি আলু। আলু কুচাইতে গেলে হাতে দাগ বইরা যায়, এর জন্য মেশিন দিয়ে কুচায় নিচ্ছি। তো এখানে গুঁড়া মাছটা বসায় দেওয়ার পরে দেখতেছি বাহিরে ধুম বৃষ্টি ছাড়ছে। আর আমার বেলকনিতে প্রচুর পানি আসে, কি করার আছে আর। তাও ওই যে আমি জ্বালানা জুলানা আটকায় যে রান্না করতেছি, আর এদিকে ধুন্দুলো ভাজি করতেছি। তাই বাবার বাড়ি শ্বশুর বাড়ি প্রতিদিনই কম বেশি ফোনে কথা বলা হয়। এখন এই যে ফেসবুক পেজ খোলার পর থেকে দেখা যায় 2-3 দিন পর পর কথা বলি, তাও কিভাবে যেন আমার রান্নার রেসিপিগুলো যাই না ফালাই। ফোনে কথা বললে আগে খালি জিজ্ঞেস করতো যে কি রান্না করছো, কি খাইছো। এখন আর কেউ এগুলা জিজ্ঞেস করে না। আমি যখন জিজ্ঞেস করতে যাই তখন বলে যে আমি জানি তুমি কি রান্না করছো বা কি খাইছো। আমি বুঝি না কিভাবে। আমার শাশুড়ি খালি আমাকে বলে যে তোমার ভিডিও আমি দেখি, কিন্তু আমার শাশুড়ি যে আমার ভিডিও দেখে কিভাবে লাইক করা লাগে তাই জানে না। আমার শাশুড়ির হাতে যেহেতু টাচ ফোন, আমাকে জিজ্ঞেস করবে খালি যে ভিডিও কিভাবে লাইক করা লাগে, তুমি আমার বলো, আমি তোমার ভিডিও দেখি। তো এখন বাড়িতে ফোন দিলে দেখা যায় আমার বলা লাগে না যে আমি কি রান্না করছি, কি খাইছি। টুকটাক সবকিছুই যেহেতু শেয়ার করি, এরা বুঝাই ফেলায় যে কি রাঁধতেছি কি খাইতেছি। আজকের খাবার না হইলে এটা কালকে অবশ্যই খাইছি, এর জন্য ফোন দিলে দেখা যায় জিজ্ঞেস করে না এখন আর আগের মতো। তাও মনে করেন মায়ের মন, তাও ফাজলামি করে জিজ্ঞাবে কি রাঁধছো। তো যাই হোক, এখানে আজকে আমি গরুর গোস্ত রান্না করতেছি। এগুলো আসলে গরুর গোস্ত না, গরুর মাথার গোস্ত। তা আমার কাছে গরুর মাথার গোস্ত খাইতেই ভালো লাগে। গরুর মাথার গোস্ত 500 টাকা করে কেজি বিক্রি করে, আর গরুর গোস্ত 750 টাকা, সে 250 টাকা তফাৎ। কিন্তু মাংস হিসাবে গরুর মাথার গোস্ত অনেক মজা বেশি। তা আপনাদের ভাইয়া বলছিল রুটি খাবে, তাই চাউলের গুঁড়া ছিল, আমি চাউলের গুঁড়া দিয়ে রুটি বানাই নাই। এখানে আমি ময়দা দিয়ে রুটি বানাইছি। আর ঘরে হাফ কাপ পোলাওর চাল ছিল, আমি এই পোলাওটাও রান্না করে নিচ্ছি। আর আমার হাতের রুটিগুলো যে এত নরম তুলতুলা হয়, আমার স্বামী তো অনেক বেশি পছন্দ করে যে তোমার হাতের নরম পিঠাগুলো বানাও। কিন্তু শ্বশুর বাড়ি যাইয়া একবার আমি অনেক শক্ত পিঠা বানাইছিলাম, তখন আমার শ্বশুর বলছিল যে বউর হাতের রুটি এত শক্ত কেন? কিন্তু ওই যে বলে না, এক জায়গা থেকে এক জায়গায় যতই যায় কাজ করুক না কেন একটু না একটু ধোকা লাগবে। আমি যেহেতু সবসময় ঢাকাতেই থাকি, আমার সংসারের আমি কাজ করি, শ্বশুর বাড়িতে গেলে শাশুড়ি কেমন খায় না শ্বশুর কেমন খায়, এটা নিয়ে টেনশন করতে করতে দেখা যায় রান্নাও ঠিক করে করা হয় না। তা আমাকে যেদিন প্রথম রুটি বানাইতে দিছিল ওই দিনকে আমি রুটিটা ভালো করে বানাইতে পারি নাই, ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু তারপরের দিন ঠিকই রুটি আমি অনেক সুন্দর করে বানাইছি। মোটামুটি সব কাজই কম বেশি পারি, তাও দেখা যায় কাজের মধ্যে যদি এক বাড়ির থেকে আরেক বাড়ির যে কাজ করা হয় সবার একটু সমস্যা হয়, ঠিক আমারও এরকম কিছু সমস্যা হয়।
তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।